আমরা তো চিন্তা করতাছি, বুঝলি, আমরা চিন্তা করতাছি ভাই আর দিনের বেজে গেছে গা বারোটা, আরে ফলাফান্ডি দুপুরে বাড়ি যাবে করে গুলাগুলি কইরা কত মানুষ জানি মারা যায়, টেনশন করতেছি। ও মা কতক্ষণ পরে দিই নাই, কি আছে নাকি নাই? কি আল্লাহ এটা এত সিহন কাম আল্লাহ যে পারে, সুবহানাল্লাহ রে, রে আল্লাহর সিহন কাম ধরন বড় মুশকিল। হ্যাঁ, কি সিহন কাম আল্লাহ শিখছে, এটা আমরা বুদ্ধি করে কুলাইতাম পারতাছি না। দিন আর বারোটা পর্যন্ত মানুষে চিন্তা করতেছে কিতা জানি হয়, ও মা দেড়টার সময় শুনি নাই, ভাতের জায়গাত ভাত ফুটা রয়েছে, ফলাফানি গিয়ে দিয়ে ফাঙ্গাস পাইছে রান্ধা রাখছে, খাসির গুস্ত রান্ধা রাখছে, খাওয়াই না নাই। কি আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সাংঘাতিক আল্লাহ। আপনি যদি কোন হুজুর তাহলে আমরা যে জীবনে মাদ্রাসাত ভর্তি হইলাম না, স্কুলে পড়ে লাইলাম, আমরা কি ফরজ ছুটতে গেছে গা? কবে ছুটতে গেছে গা? এটা কি আজ ছুটছে? এই ফরজ ছুটনের কারণে তো আবুল সরকার আবুল মার্খা কথা কয়। তাই বরবরায় যদি মাদ্রাসাত পড়তো, তে যদি আলেম কালাম জানতো, আল্লাহরে লইয়া যেটা কোন জানা, তে যদি জানতো, কইলে যে ইমান জায়গায় জোতার ফিডা ফানা হয়, তে যদি এটা বুঝতো, তাইলে কোনো তে জীবনও এই কথা কইল। সহজ কথা। তাইলে আপনিও দইরকম কথা কন, সায়েস্টলো বইয়ে বইয়ে আপনি যেই ফাঁকনা কথা কন, হ্যাঁ তা আবুল সরকারেরটা প্রকাশ হয়েছে, আপনারটা হইছে না। আবুল সরকারেরটা মানুষ হুন্ডালাইছে ওই ভিডিওর কারণে, আপনারটা মানুষ শুনছে না। আমরা তারা চায়েস্টলো বইয়া বইয়া এরতে আরো ফাঁকনা কথা কথা বেড়াইয়া কইয়ালায়, আমরা বেরিয়েতে বেড়াইয়া এরতে ফাঁকনা কথা কইয়ালায়, কিন্তু এই কথাটি প্রকাশ হইছে না দেখা সারছে। আমার আদরের আবু হানিফে তে বুদ্ধি কইরা চিন্তা করছে, আরে এই এই সমাজটাতে জন্ম নিলাম, এই সমাজটাতে আমার কিছু দায়িত্ব আছে, আল্লাহ যায় কয়টা টেহা পয়সা দিছে, খালি খাইয়া গেলাম, ঘর তুইলা গেলাম, কুটবাড়ি বাড়ি করে ঘুমাই গেলাম, এটাই কি আমার কাম শেষ নেই? আল্লাহ তার ভিতরে একটা বুঝ দিছে, আমি আবার তার উৎসাহিত, সোবাহান আল্লাহ কয় না রে, আমি আবার উৎসাহিত করছি, এই জায়গাটার শতক কত, এই জায়গাটার দাম কত, এই জায়গাটার মধ্যে মেল ফ্যাক্টরি দিলে কত আয় হইল, মুরগার ফার্ম গরুর ফার্ম দিলে ফার্ম দেখার আছে, তো এখনও যদি আরেকটা বড় করে দিত তাহলে আরও ভালাই নইল। কিন্তু হ্যাঁ চিন্তা করছে না, আমি দুনিয়ার তো যা কুদ্দুর জেদ্দুর করার করছি, ফরকালে দুনিয়ায় থাম ষাট বছর সত্তর বছর না হইলে আশি বছর, সাসাই দি মাইদি দিয়ে একজন গেছে গা, উফরে দিয়ে একজন আছে, নিচে দিয়ে একজন আছে, আর আব্বাই মাইদি দিয়া রইছে, আরও একজন তো মরেও গেছে গা, তা আমিও তো একদিন থাকতাম না। তাহলে দুনিয়াটার লাগে যদি আমার এত টান করণ লাগে, যেহেন গিয়ে আমি জনম জনম থাম, হ্যাঁ এর লেগে কিচ্ছু করার দরকার আছে নিও। হ্যাঁ, বুদ্ধিমান লোক যারা, তারা এই দুনিয়াটার লেগেও কিছু করে, ফরকালটার লেগেও কিছু করে। এ আমার আবু হানিফে বুদ্ধি কইরা তে এই দুনিয়ার লাগিয়াও কিছু করছে, ফরকালের নাজাতের লাগিয়া এই কারবারটা গড়াইছে।
এই নাজাতের পাশাপাশি আবার ওই যে নামাজ পড়ন ফরজ, এই নামাজের মাসালা মাসালাটি জানা যে ফরজ, সুরা কেরাত জানা যে ফরজ, জেদ্দুরা নামাজ পড়তে জেদ্দুর সুরা কেরাত লাগে এইটা শুদ্ধ করে জানো আপনার উপরে ফরজ। সুবহানাল্লাহ কইতেন না? তখন আপনি আলহামদু সুরা পারেন না, এরপরে গিয়া সুরা এই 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 কিচ্ছু পারেন না, আপনি এই নামাজও এলে গিয়া এবার খালি মসজিদও যাই গায়, আমি আলগা পড়েন না কিরে? কয় মসজিদও সুবিধা, ইমাম সাহেব পড়ে, আমার আর ফরন লাগে না, কারণ এবার পারে না তো, ইমাম সাহেব পড়ে লায় এবার আর আর লাগে না, এর লেগে খালি মসজিদে গিয়ে বইয়াতে নফল বেড়ে মসজিদে গিয়া পড়ে। মনে করছে যে সকলের যেই টাইমে রুকু দেয় এবার সাইডে ফেল চাইয়া দেখছে যে কতক্ষণ পরে রুকু দেওয়ার লাগে, আন্তাজ করে রুকুর যে গিয়া বাইরে যে কিতা পড়ছে সেটি এবার পারে না। আসেনি রে কারবা? আব্বা আপনি থাকতেন না তো এই দুনিয়া, থাকবেন না তো আপনি, আমিও থাকবো না, আপনিও থাকবেন না। আমরা একশো বছর পরে এখানে যারা আছি, যদি অক্কারে একশো বছর করে পুরাপুরি হায়াত মানুষে দেয়, তখন একশো বছরের মানুষ কোনো নাই। আমরা একশো বছর পরে কেউ থাকবো না। কি লইয়া রওনা দিলেন, কি লইয়া রওনা দিলেন? আমরা কি শুরু করলাম, কি শুরু করলাম আমরা? আমরা যাব কই, কি নিয়ে যাব আমরা? আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য পাঁচশো হুকুমের আয়াত দিলেন। এইগুলা জানা ফরজ, এইগুলা মানা ফরজ। ভাই, এক নামাজ নিয়ে কত আয়োজন, এক রোজা নিয়ে কত আয়োজন। এমনই একটা হুকুম যেই শব্দটা দিয়া তোমার উপরে নামাজ ফরজ করেছে আকিমুস সালাহ, এমন একটা শব্দ দিয়া তোমার আর একটা জিনিস ফরজ করছে, এটার নাম হইল আকিমুদ্দিন। অক্কারে ঠিক যেই শব্দটা দিয়ে নামাজটা ফরজ হইছে, ওই দিনটাও সেই শব্দটা দিয়ে আল্লাহ ফরজ করছে, আকিমুস সালাহ আকিমুদ্দিন, একই শব্দ। হ্যান হইছে সালাত, এহেন হইছে দিন। আকিমু কইলাম ফইলা দুটোটা ঠিকই রইছে। তাইলে এই আকিমু দিয়া যদি নামাজ ফরজ হয়, এই নামাজ ফরজের জন্য যদি তুমি এত তদবির করন লাগে, তুমি যদি মসজিদও জায়গা দেওয়ান লাগে, বিল্ডিং তুলন লাগে, মাইক লাগান লাগে, মুয়াজ্জিন ইমাম রাখা লাগে, ও আব্বা তুমি দিন কায়েমের জন্য কি করছো? কোন দিন কখনো জমিন দিছো, কখনো ইমাম রাখছো, কখনো মুয়াজ্জিন রাখছো। আরো কথা আছে, আমরা দিন কায়েম করার জন্য আমরা তো মানুষ নিজেরাও তৈরি হইছি না। নামাজের জন্য তুমি যেমন রেডিও, অজু করো, গোসল করো, সুন্দর জামা পরো, আতর দাও, সুগন্ধি ব্যবহার করো, হাঁটতে হাঁটতে তুমি যেমন মসজিদে যাও, তুমি আকিমুদ্দিন, দিন কায়েম করার জন্য তুমি কি করছো? বরঞ্চ যারা দিন কায়েম করতে চায় তুমি তারে টিটকারি মারো, মস্কারা করো, আর কাম পাইছো না বিচাইরা। কত টান দেখলাম রে, তুমি বইয়া বইয়া মজা মারো, তুমি বুঝোই নাই নামাজটা যেমন ফরজ, দিন কায়েম করা অর্থাৎ জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলাম মানা তেমন ফরজ, ঠিক কিনা? এই জন্য আমি সবসময় বলি, শুধু নামাজের নাম ইসলাম না, নামাজ হলো ইসলামের একটা অংশ, একটা অংশ, রোজা হইলো আর একটা অংশ। শুধু দাড়ি রাখলে মুসলমান না, এটা হলো মুসলমানের শিয়ার, এটা হলো মুসলমানের চিহ্ন। এই দাড়ির নাম মুসলাম না, টুপির নাম ইসলাম না। এই গান্ধীও টুপি পরছে, গান্ধী টুপি হওয়ার নাম আছে, রবীন্দ্রনাথও দাড়ি রাখছে, তাইলে দাড়ির নাম ইসলাম না, টুপির নাম ইসলাম না, বড় পাঞ্জাবির নাম ইসলাম না রে, তাইলে ইসলাম কারে কয়? আবার মন দিয়ে শোনো, ইসলাম কারে কয়? সকাল থেকে সন্ধ্যা, খুব গভীর মনোযোগ, সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, তোমার জন্ম থেকে তোমার মৃত্যু, যতগুলা কাজ আছে, তোমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, ইন্টারন্যাশনাল রিলেশন, অর্থাৎ তোমার ব্যবসা, তোমার বাণিজ্য, তোমার চাকরি, তোমার লেনদেন, তোমার উঠা বসা, তোমার বিবাহ শাদী, তোমার কামাই রোজগার, তোমার যা কিছু চলতে গিয়া যা লাগে সবদি জাগার ভিতরে ইসলামের বিধান খুঁজা খুঁজা মান্না মান্না চলন, এটার নাম হইল আকিমুদ্দিন। আরো সহজ করে কই, হ্যাঁ আপনি এখন কিতা এত কথা কিতা হেন কি আপনি কি ওয়াজি ফাইয়া লাইছ আরো তো মাঝিতে তো কত তাহলে ফেস এখনো তো ফেসে লাগছে না, গইবি তো তারা আই একটা ফেস লাগিয়া লোক না, এটা তো আমি দেখামে। হ্যাঁ আমিন কও, ফেস না লাগবে ছড়াইয়া লাভ আছে, এই ছড়ানির কোনো দাম আছে? আগে একটা ফেস লাগ গেল তো এন ছড়াইতাম, ঠিক নি রে? মার হাবা বলো, এই কথা কি বোঝা যাইতাছে নি সব? তাইলে এবার আরো সহজ করে কই, হ্যাঁ এ আপনি এখন একটা ফালাবো আইছেন, তা হানিফ রাইয়া জিজ্ঞাসা, হানিফ একটা ফালাবো আইছে এখন, তো আপনি মফিজ ভাই জিজ্ঞা, হানিফ এখন ফালাবো আইছো কিতা? কয় ঘর তুলাম। কাউ এক ফালায় ঘর হইতো না, আরো চার কোনার চারটা বোয়াইলাম, সোবাহানাল্লাহ কয় না। আচ্ছা এবার চারটা ফালাবো আইছে, এটারে কি কেউ ঘর কয়? আহারে কথা কয় না।
ওখানে চারটা ফালা মাপ দিয়া সুন্দর করে ওখানে শাবল দিয়া ওখানে ফাউন্ডেশন দিয়া রড দিয়া সুন্দর করে চার কোনার চারটা ফালা বয় রাখছে। এটারে কেউ ঘর কয়নিও? আমার কথা কয় না, সবাই জোরে করে, এটারে কেউ ঘর কয়নি? সাইড ফালারেও কেউ ঘর কয় না, আর এক ফালারে তো ঘর কয়ার কোনো প্রশ্নই উঠে না। আচ্ছা, হুদা সাইড ফালারেও কেউ ঘর কয় না, এইটার উপরে দিছে তরক, তরক দিছে পরে এরপরেও ঘর কয় না, ঘরের নমুনা হইছে। এরপরে লাগাইছে রুয়া, এরপরে খাপ, এরপরে টিন, এরপরে ওখানে বেড়াত লাগাইছে না। কয় ঘরটা শেষ করো নাকি রে? হানিফ রে জিগায় মহিষ ভাই কেউ তুমি তো কবে ধরে ঘরের কাম শুরু করছ, এই টিন টুন দিয়া ছানি দিয়া লাইছ, বেড়াটা এই বেড়াটা দাও নাকি রে? বেড়া দিছে পরে কয় জানালা কাটতা না, জানালা কাটো, দরজা রাখো ভিতরে যাওয়ানোর লেগিয়া। এমনি জানালা আলগা বাড়ি, এমনি রাখতা ফারতা না, কটা শিখ দিয়া লইও, নইলে সুর সামারের ডর আছে, দরজাটাও সুন্দর করে লাগাইলেও। আব্বা দুইটা ফালা লাগাইলে যেমন এটারে ঘর কয় না, চারটা ফালা বয়াইলে ওটারে ঘর কয় না, তরক দিলেও ঘর কয় না, খাপ দিলেও ঘর কয় না, টিন লাগানোর পরেও ঘর হয় না। এটার মধ্যে আবার বেড়া দেওয়ান লাগে, জানালা রাখন লাগে, দরজা রাখা লাগে, এরপরে গিয়া সবাই মিল্লা ঘর কয়। শুধু নামাজ রে কেউ ইসলাম কয় না। নামাজ রইল একটা ফালা বোয়ানের মতো, তুমি আর একটা ফালা বোয়াইছো, মনে করো রোজাটা রাখো, দুইটা ফালা হইছে, হজও করছো, এবার তিনটা ফালা হইছে, জাকাতও দিছ, চারটা ফালা হইছে, অহন তুমি সানি দিছ না। তা আমরা তারে হুদা নামাজ পড়ে যেই একটা ভাব লইয়া লাই, মনে হয় যেমন এবারের মতো মুসলমান আর বাংলাদেশও নাই, কি তারে কারবার কিতা এক ফালা বইয়া বয়াইয়ে ঘর তুইলা লাও, আর হেবারা টিনের সানি দিয়েও ঘর বানাইতে পারে না, কারবার কি? তুমি একটা ফালাইয়া ফালা লাগাইয়া কি বেড়াগিরি দেখাও, ঘর তুইলা লাইছি, তোমার হইলে মানুষ আইসা আইসি করে, তুমি একটা ভাব ধরে লাইছ, মনে হয় যেন তুমি ফাক্কা মুসলমান হইয়া গেছ। আমি বলি না, তুমি মাত্র একটা ফালা বয়াইছ, চারটা ফালা বাড়ানোর বয়ানের বাহির হইছে, তরক লাগানোর বাকি রইছে, খাফ লাগানোর বাকি রইছে, টিন লাগানোর বাকি রইছে, দরজা জানালা কারণের বাকি রইছে, মানুষ বাসের উপযোগী হয় নাই। তাইলে তুমি পরিপূর্ণ ইমানদার হও নাই। তাইলে আব্বা তো আমি যে আল্লাহ যে কইল আকিমুদ্দিন, তুমি আর একটা অংশ ফালা বয়াইছ, দুই এটা হইলো নামাজটা ধরছ, দুই নাম্বারে রোজা রাখছ, হজ করছো, জাকাত দিছ, চারটা ফালা বয়াইছ। এবার তুমি ঘুমের তুইটা ইসলাম মানা শুরু করো। মানুষে যখন আকিজ বিড়ি বিচারে, তুমি তখন মেসোয়াক বিচারো। সুবহানাল্লাহ কয় না? ঘুমের তুইটা আমরা তারা আকিজ বিড়ি বিচারে না হইলে ক্লিয়ার হয় না।
ঠিক নেই আসেনি গেলবা? আবার ঘুমের তো উঠতে একটা সিল্লান্দা গেল কো, তো বেরিয়ে তার মেজাজ খারাপ তো, কথা কই আর জাগাত না পাইলে কন্যা কন্যা শুরু করে আলা। তো তে ফইলা উঠতে সিল্লান দিছে গেল কো, বেরিয়ে সিল্লান হইনা দৌড়ে কিতা গেল কতে দিয়ে হেন কতে না, কয় তাইও তো হেন, কয় তাইও না, কয় কিতা এটা, কয় বালিশটার কান্দাতে তো রাখছিলাম, কয় কিতা কইতেন পারেন না, কয় এই জায়গাটাতে তো আছি। আরে কিতা এটা? আকিজ বিড়ির প্যাকেটটা। নাউজুবিল্লাহ কন না কেন? আপনি মুসলমান, আপনি ইমানদার, আপনি ঘুমের তো উঠতে বিচারবেন মেসোয়াক। আল্লাহ রসুল কাইতইয়ে উঠতে মেসোয়াকটা হাত লইছে, লইছে রে মেসোয়াক করছে, টয়লেটে যাওয়ানোর কাম লাগলে ডিলা কুলুক লইছে। আপনি ফইলা লইবেন মেসোয়াক, এরপরে লইবেন আপনি কি কয় টিলু টিস্যু পেপার, টয়লেট পেপার, এরপরে যাইবেন বাথরুমও, বাথরুমের ভিতরে ডুহনের আগে আপনি দোয়াটা ফইরা লাইবেন, এরপরে বাম ফাও দিয়া ঢুকবেন, এরপরে গিয়া সেটা বইবেন, যে দূরে উদম করন দরকার এর দূরে উদম করবেন। আর আপনি ফেসাব করতেন যাইবেন, ঘরের তে বাড়ি আলগি দিয়া লাইছেন, কি কারবার কি বুঝে না তো, বুঝে না তো? কুদ্দুর পর্যন্ত তুলন যাবে, এটাও তো বড় বড় হিংসা না হন। তুমি তো দাবি করো তুমি কতটা মুসলমান আব্বা, হ্যাঁ কুদুর চিন্তা করে চললেন আব্বা, এত সোজা না ইসলাম, এত সোজা না। মানলে সোজা, মানলে সোজা, অভ্যাসে যখন শরীর কত করে লাগবে তখন সোজা তো একবারে সোজা, ফানির মতো সোজা। সুবহানাল্লাহ কইতেন না? এটার জন্য আমার আবু হানিফে চিন্তা করছে, এই এলাকার মানুষটি সহজ সরল, মুরব্বীরার দিন যেমনে গেছে গেছে, ফলাফেনের দিন এমনে যাইতো কেরে, এখানে কুদুর ইসলাম শিক্ষা লাইব, এখানে নামাজ রোজা কারে কয় জান্না লাইব, সহি শুদ্ধ করে কোরআন শিক্ষা লাইব। যারা হাফেজ হেফজ পড়াইতো চায় তারা ঢাকা নিয়ে পড়াইতো গেলে মাসে দশ বিশ হাজার টাকা খরচ আছে, কুমিল্লা কালীর বাজার নিতে গেলে হ্যাঁ রাহন লাগবো, তারে ঘন ঘন সাউন যাইতো না, খানা খরচ বেড়াইয়া দেওয়ান লাগবো। গরিব মানুষ এত টান দিয়া কেমনে পড়াইব? আবু হানিফে চিন্তা করছে বাইতে গরম ভাত খাইয়াইব, না হইলে আম্মা আন্না ভাত দিয়া যাইব, তে এখনো বইয়া বইয়া পড়ব, কম পয়সার ভিতরে তে হাফেজ হইয়া যাইব, ঠিক কিনা? আচ্ছা এবার নিরপেক্ষভাবে বলেন, কোনো পক্ষপাতিত্ব নাই, ফাটাফাটি নাই, কামটা কি খারাপ হইছে না ভালো হইছে? কামটা কি খারাপ হইছে না ভালো হইছে? একটা ভালা কাম করছে। এই নবীর জীবনের প্রথম মাত্রা যখন আল্লাহ কইছে, হ্যাঁ নবী আপনি বলেন যারা জানে যারা জানে না দুই দল কি সমান? কয় না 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 দুই দল সমান হয় কেমনে? কয় তাহলে উত্তম কেডা? নবীজি আবার সুন্দর করে কইছে খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের ভিতরে উত্তম মানুষ খুঁজতে আসো তোমরা তো গ্রামও গিয়ে জিগাও, টেহা বেশি কার, বংশ বাড়া কার, কার টেহা বেশি, কার বংশবালা, ভুইয়া কেডা, চৌধুরী কেডা, সরকার খনকার ফেসকার স্বর্ণকার দফাদার শহীদার কন্ট্রাক্টর কাস্টমার দোকানদার, কত পরিচয়, ফির সাহেব, লাট সাহেব, মন্ত্রী, এমপি, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, কত পরিচয় বাংলাদেশে। এটি হলো সিনার জন্য একটা পরিচয়। না না আব্বা, এটি কোনো দামি পরিচয় না। আজকে প্রধান, আজকে মন্ত্রী, কালকা দেখবা তারে বিচাইরা পাওয়া যায় না, ঠিক কিনা? এটা আপনার সোহের সামনে তো ঘটনাটি ঘটলো।
জি, ওই দিনে না করছে।
সেই দিন না, এটা হলো মনে হয় যেমন কালুখা।
জি
আমরা তো চিন্তা করতেছি, বুঝলি, আমরা চিন্তা করতেছি ভাই আর দিনের বেজে গেছে গা বারোটা, আরে ফলাফান্ডি দুপুরে বাড়ি যাবে করে গুলাগুলি কইরা কত মানুষ জানি মারা যায়, টেনশন করতেছি।
জি
ও মা কতক্ষণ পরে দিই নাই, কি আছে নাকি নাই?
জি, নাই নাই, গেছি গা।
কি আল্লাহ এটা এত সিহন কাম আল্লাহ যে পারে, সুবহানাল্লাহ রে, রে আল্লাহর সিহন কাম ধরন বড় মুশকিল।
সুবহানাল্লাহ। জি,
হ্যাঁ, কি সিহন কাম আল্লাহ শিখছে, এটা আমরা বুদ্ধি করে কুলাইতাম পারতাছি না। দিন আর বারোটা পর্যন্ত মানুষে চিন্তা করতেছে কিতা জানি হয়, ও মা দেড়টার সময় শুনি নাই, ভাতের জায়গাত ভাত ফুরা রয়েছে, ফলাফানি গিয়ে দিয়ে ফাঙ্গাস পাইছে রান্ধা রাখছে, খাসির গুস্ত রান্ধা রাখছে, খাওয়াই না নাই। কি আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সাংঘাতিক আল্লাহ। তোমরা মনে করো অমুকে দামি মানুষ টেহা বেশি, তোমরা মনে করো অমুকে দামি মানুষ এবারায় ফোন দিলে পুলিশ আইয়া পড়ে, তোমরা মনে করো অমুকে দামি মানুষ তারা গোষ্ঠীর ভিতরে লাঠির জোর বেশি, তোমরা মনে করো অমুকে দামি মানুষ এবার আর সাতটা ফুট। না না, বাইরে একটাও দামি মানুষের লক্ষণ না। আল্লাহ নবী কয় খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমরা যদি তোমরার ভিতরে দামি মানুষ বিচারতা চাও, আহ তাইলে যাই না যাও, যেই ব্যক্তি কোরআন শরীফ নিজে শিখছে আবার মানুষেরই শিখাইতে আছে, তে হইল তোম আমার নবীর দৃষ্টিতে এই জগতের ভিতরে সবচেয়ে সেরা মানুষ। এখন আরো কি সুন্দর সুন্দর কথা আছে তো, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যা, যার কলিজার যত ভয় তার তত দাম বেশি। সুবহানাল্লাহ কইতেন না? আর ভয় কারে কয়? আল্লাহর নবী কয় আত্তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা, তিনবার কইছে, একবার না। গুরুত্বপূর্ণ কথা, নবী সব সময় তিনবার কইতো। নবীজি কয় আত্তাকওয়া হা হুনা। এই সবাই খেয়াল করো, তোমরা তো আল্লাহর ভয় কারে কয় বিচারতে আসো, এটা কোনো দণ্ডখোলা বাজারও পাওয়া যায় না, কালীর বাজারও পাওয়া যায় না। তাকওয়া আল্লাহর ভয় চক বাজার পাইকারি দোকানও পাওয়া যায় না। এখন কই পাওন তাকওয়া? যার তাকওয়া বেশি তার বিলে মর্যাদা বেশি। কই পাইতাম রে তাকওয়া? এক লাখ টাকা হইল কুদুর তাকওয়া না ঘর রাখা দিতাম, পঞ্চাশ হাজার হইলেও আমরা ঘরের মধ্যে কুদুর তাকওয়াটা লটকাই রাখতাম, আইতে যাইতে দেখতাম। অন তাকওয়া বলে কোনোখানো পাওয়া যায় না, কিতা করন? কয় আত্মাকোয়া হা হুনা। আমরা যে এমনি বিচারাম নবী তো জানে, তাকওয়া যে বিচারাম। সুবহানাল্লাহ। আমরা যে তাকওয়া তালাশ করব, নবী জান ডালাইছে রে, নবী আল্লাহ জাগাটা চিনাই দিছে। কাত্তা কোয়া হা হুনা কইয়া বাম দুধের দুই আঙ্গুল নিছে, এই কলবটার দিকে দেখাই দিছে। কয় হেন হইল তাকওয়া। কয় আমরা বুঝছি না। কয় তাকওয়া দেখানোর ভিতরে না, তাকওয়া হইল অন্তরে। তাকওয়া কোথায়? অন্তরে। তুমি যে আল্লাহরে ডরাইছ, এটা কোনো আইটা আইটা কনের জিনিস না। তুমি যে নবীরে ভালোবাসো, এটা কোনো মিছিল করার জিনিস না। এটা কোনো ঢোল ডবলা বাজাইয়া মিছিল বার করে বেড়া বেড়ি একখান হইয়া তুমি আশেকে রাসূল প্রমাণ দিতে আসো না বা না, তুমি বুঝছো না। নবীজি কইয়া দিছে আত্মাকওয়া হা হুনা। আর ভালোবাসা কারে কয়? এটা আল্লাহ কইছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ কইতেন না? এত্রি মানুষের সুবহানাল্লাহ কইলে এই আওয়াজ হয়, জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর আপনি কইতেন না, ভিতরে ভিতরে কইব, আবার হনাইয়া কইতো না, বাইতে কই আইছে আমি জোরে কইতাম না, জোরে কইয়া সবাই কন সুবহানাল্লাহ।